আজকে দোল পূর্ণিমা আমি আমার রাধা মদন মোহনকে দিয়েই শুরু করলাম। জয় নিতাই, জয় রাধা মদন মোহন। আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে সকল ভক্তবৃন্দকে জানাই আমার ধন্যবাদ। আজ আমাদের দোল পূর্ণিমা, তো এই দোল পূর্ণিমা উপলক্ষেই আমরা নগর কীর্তনে বেরোবো। এই যে আমাদের গৌর নিতাই আর এই যে আমাদের রাধা মদন মোহন, রাধা মাধব। তো দাদা, তুমি কিছু বলো এই ব্যাপারে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, গৌর হরি। সবাইকে জানাই মদনমোহন ইউটিউব চ্যানেলে ধন্যবাদ, প্রণাম। আজকে গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা, মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আজকে আমরা নগর সংকীর্তনে বেরোবো সবাই মিলে। খুশির বিষয়, আজকে বাঙালির, শুধু বাঙালি না, জগৎ বিখ্যাত মহাপ্রভু নবদ্বীপ ধাম নদিয়াবাসীর প্রাণ গোড়া। সেই উপলক্ষে আমাদের আজকে এত আনন্দের দিন, এত খুশির দিন। আজকে আমরা সেই উপলক্ষে নগর সংকীর্তনে বেরোবো। আর যে মন্দিরে আজকে আমরা বসে আছি সেটা হচ্ছে চককাঠালিয়া ব্যারাকপুর শহরের রাধা মাধবের মন্দির। সেই মন্দিরে আমরা বসে আছি। আসুন আপনারা দর্শন করুন রাধা মাধবের শ্রী বিগ্রহ। এখানে আপনি গৌরনিতাই দর্শন পাবেন, পঞ্চতত্ত্ব দর্শন পাবেন। আর মন্দির সংস্করণ হচ্ছে, সব ভক্তকে জানাই মন্দিরের সেবার্থে সবাইকে সহযোগিতা করার জন্য। জয় নিতাই, গৌর হরি।
হরি বল, হরি বল। তো তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে হচ্ছে গৌরনিতাই, মহাপ্রভু গৌরনিতাই আর রাধা মাধব। সকলে দর্শন করো রাধা মাধব আর গৌরনিতাই। আর এই গোপাল। আমরা এবার সবাই নগর কীর্তনে বেরিয়েছি।
Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram
Ram Ram Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Gaur Hari বল।
Hare
Hare Hare
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram. জয় নিতাই, জয় রাধা মদনমোহন। সবাইকে জানাই আমার রাধা মদনমোহন ইউটিউব চ্যানেলে আমার দণ্ডবত। আজ আমি দোল পূর্ণিমা উপলক্ষে আমার রাধা মদনমোহনকে এই নতুন পোশাক পরিয়েছি। এই যে রাধারানীর ঘাগরা শাড়ি আর মদনমোহনের ধুতি ওড়না। তো আজকে দোল পূর্ণিমা উপলক্ষে আমার রাধা মদনমোহনকে সাজিয়েছি। এই গোপাল, এই যে পুচকু গোপাল, গোপালকে এরকম একটা হোলি প্রিন্টের পোশাক পরিয়েছি, ঘাগরা। আর এইখানে আছে রং বেরঙের আবির, রাধারানী আর মদনমোহন দোল খেলার। এই আজ সকালবেলায় থেকেই আমি খুব ভালোই মানে আছি। সকালবেলায় থেকেই রাধারানী কৃপায় তাদের সেবাতেই আছি। সকালবেলায় গেছিলাম প্রথমে, তোমরা তো দেখতেই পেলে নগর কীর্তনে। তো ওখানে সব জায়গায় সব বাড়ি বাড়ি ঘুরে নগর কীর্তন হলো, খুব ভালোই লাগলো। তারপরেই বাড়িতে আসলাম। বাড়িতে এসে রাধারানী আর মদনমোহন আর গোপালের সেবায় বসলাম। তো তাদেরকে মানে নতুন পোশাক পরিয়ে তারপরে সাজিয়ে গুজিয়ে এই শৃঙ্গার করে তাদেরকে ভোগ নিবেদন করেছি। তোমরা আমার মদনমোহন আর রাধারানী ভোগ দর্শন করো। ভিডিওটা যারা যারা সবাই দেখলেন, তো যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের এই মদনমোহন চ্যানেলের সাথে আছেন তারা তো মদনমোহনের সদস্য হয়েই আছেন। আর যারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারাও একটা সাবস্ক্রাইব করে মদনমোহন চ্যানেলের সাথে সদস্য হয়ে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদনমোহন।